আল্প আরসালান,
Haç ile Hilal'in savaşıdır. Neredesin Alparslan?
যিনি উত্তরাধিকার সূত্রে খোরাসান এবং পশ্চিম ইরানের সেলজুক অঞ্চলগুলি পেয়েছিলেন এবং জর্জিয়া, আর্মেনিয়া এবং এশিয়া মাইনর বাইজেন্টাইনদের কাছ থেকে জিতেছিলেন।
शैबानी खान की दुश्मनी उस हद से शुरू होती है।
এক হাজার চৌষট্টি সালে তিনি আর্মেনিয়া প্রাক্তন রাজধানী আনি এবং কার্স দখল করেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্যাক্টেবল মুক্ত চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানব আল্প আরসালানের সম্পর্কে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আল্প আরসালান এর পুত্র ছাগরি বেগ ইরানের খোরাসানের শাসক এবং এর ভাতিজা ঘড়ি পশ্চিম ইরানের গভর্নর সেলজুক সম্প্রসারণের ভিত্তি। এক হাজার একষট্টি সালে তার পিতা মারা যান। যখন এক হাজার তেষট্টি সালে তার চাচা কোনো সমস্যা ছাড়াই মারা যান, তখন আল্প আরসালান রাজবংশের সমস্ত সম্পত্তি একমাত্র উত্তরাধিকারী হন। কেরমান দক্ষিণ ইরানে, যা তার এক ভাইয়ের হাতে ছিল, যাকে তিনি অবিলম্বে ভাসালে যে কমিয়ে দিয়েছিলেন। তিনি একইভাবে সহজে বিধবা স্ত্রী ছেলেকে, সেই সাথে কুতলুমুস একজন চাচাতো ভাই এবং প্রতিদ্বন্দ্বীকেও নির্মূল করেছিলেন।
लोधी की सल्तनत को हराने।
এতীয়বাই মুসলিম দেশগুলির বাইরে জন্মগ্রহণ করেছিলেন, যেগুলি পরে তিনি শাসন করেছিলেন। আল্প আরসালান তাদের প্রশাসন তার উজেরিয়ার কাছে ছেড়ে দিয়েছিলেন। নিয়াম আল মুলক, যিনি পরে সুলতানের পুত্র এবং মালিক শাহের অধীনে প্রশাসক হিসেবে অব্যাহত ছিলেন, নিয়ন্ত্রণ বজায় রাখার সময় ইরাক আল্প আরসালান তথাপি খিলাফতের স্বার্থের এই ধরনের সংঘর্ষ এড়াতে সেই দেশটিকে পরিত্যাগ করেছিলেন, যার আসনটি সেখানে ছিল, যেমনটি তগরেলের শেষ দিনগুলিকে জটিল করেছিল। আল্প আরসালানের রাজনৈতিক কার্যকলাপ সে সেই ধারণগুলির উপর ভিত্তি করেছিল, যা তিনটি মহান সেলজুক সার্বভৌম অনুপ্রাণিত করেছিল। এর মধ্যে এশিয়ার শান্তি বজায় বজায় ছিল। গজনভিদ শাসকদের যারা তাদের পাহাড়ের দুর্গে খুঁজে পাওয়া কঠিন ছিল, ভারত যেখানে বিপক্ষে ট্রান্সসানিয়ার কারাখানির বল প্রয়োগ করা হয়েছিল। পশ্চিমে যেখানে আল্প আরসালান তার সমস্ত গৌরব অর্জন করতে চেয়েছিলেন, তিনি আরও জটিল পরিস্থিতির মুখোমুখি হয়েছিল। এদিকে তিনি ইসমাইলদের চূর্ণ করার জন্য মিশরে যাওয়ার সিদ্ধান্ত নেন ধর্মদ্রোহিতা, যা বাগদাদের আব্বাসী সুন্নি খিলাফত, যার রক্ষণ ছিলেন তিনি মেনে নেবেন না। অন্যদিকে তিনি অগুজ তুর্কি উপজাতিদের উপর তার প্রভাব বজায় রাখার প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতন ছিলেন। কখনো কখনো বলা হয় তুর্কমেন, যা তার সামরিক শক্তির জন্য অপরিহার্য ছিল। এরকম আরও জানা অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। উপজাতিরা কাফেরদেরকে বিরুদ্ধে পবিত্র যুদ্ধের সাফল্য এবং খ্রিস্টান অঞ্চলে অভিযান সর্বোপরি অগ্রণী ছিল। বিরুদ্ধের বাইজেন্টাইন এবং তাদের আর্মেনিয়ার এবং জর্জিয়ান প্রতিবেশী আল্প আরসালানের বেশ কয়েকটি প্রচার অভিযান পরিচালন করেছিল।
যেগুলি স্বায়ত্তশাসিত অগুজ ব্যান্ডের আক্রমণ দ্বারা প্রসারিত হয়েছিল। এক হাজার চৌষট্টি সালে তিনি আর্মেনিয়ার প্রাক্তন রাজধানী আনি এবং কার্স দখল করেন। এই অপারেশনগুলির ফলে কেবলমাত্র কিছু সীমানা একীভূত হয়, যা আরাস নদীর চারণভূমির উপরে সেলজুকদের নিয়ন্ত্রণ নিশ্চিত করেছিল। তা সত্ত্বেও, যদিও দলগুলি তাদের লণ্ঠন সঞ্চয় করার জন্য মুসলিম অঞ্চলে এসেছিল, এই অভিযানগুলি বাইজেন্টাইন প্রতিরক্ষার ব্যবস্থাকে বিপর্যস্ত করেছিল এবং এশিয়া মাইনর পরবর্তী তুর্কি বিজয়ের প্রশস্ত করেছিল। তারা সিরিয়ার এবং আর্মেনিয়ার বাইজেন্টাইন প্রতিক্রিয়ার সৃষ্টি করে, যার পরে দুটি সাম্রাজ্য আলোচনা করে। আল্প আরসালান তখন মিশরের বিদ্রোহীদের অনুরোধ অর্থোডক্স আব্বাসীদের খিলাফত দ্বারা চাওয়া হয়েছিল। ফাতেমিদ বিরোধী মহান অভিযান পরিচালনা করার জন্য বাইজেন্টাইন পক্ষ থেকে নিজেকে যথেষ্ট সুরক্ষিত বিচার করেছিলেন। যখন তিনি আলেপ্পো আক্রমণের করতে যাচ্ছিলেন, তার রাজপুত্র আব্বাসীদের পাশে দাঁড়াতে অনেক দেরি করেছিলেন এবং সিরিয়া দখল করার প্রস্তুতি নিচ্ছিলেন। আল্প আরসালান জানতে পারলেন যে বাইজান্টাইন সম্রাট রোনান্স চতুর্থ ডায়োজেনিস একটি শক্তিশালী সেনাবাহিনী নিয়ে আর্মেনিয়ার তার পিছনের সেনাবাহিনীর আক্রমণ করেছিলেন। দূরত্ব তার পদক্ষেপগুলি পিছনে ফেলে তিনি তার প্রতিপক্ষের কাছে মুখোমুখি হন। এক হাজার একাত্তর সালে আগস্টে মানজিকার বাইজেন্টাইন সেনাবাহিনীর সংখ্যায় শক্তিশালী কিন্তু মনোবলে দুর্বল। সন্ধ্যা নাগাদ বাইজেন্টাইন সেনাবাহিনীদের পরাজিত হয় এবং ইতিহাসের প্রথমবারের মতো একজন বাইজেন্টাইন সম্রাট একজন মুসলিম সার্বভৌমের বন্দী হয়েছিলেন। আল্প আরসালানের লক্ষ্য বাইজেন্টাইন সাম্রাজ্যের ধ্বংস করা ছিল না। তিনি সীমানা সংশোধন, শ্রদ্ধা, প্রতিশ্রুতি এবং একটি জোটে সন্তুষ্ট ছিলেন। কিন্তু মানজিকার্টের যুদ্ধ এশিয়া মাইনরকে তুর্কমেনদের বিজয়ের পথ খুলে দেয়। পরবর্তীতে এশিয়া মাইনরের প্রতিটি রাজকীয় পরিবারকে একজন পূর্বপুরুষ দাবি করতে হয়েছিল, যারা সেই মর্যাদাপূর্ণ দিতে যুদ্ধ করেছিল। আল্প আরসালানের বিজয়ের একটি সাধারণত মৃত্যু দ্বারা অনুসরণ করা হয়েছিল, যা নৈতিকতাবাদীদের স্মরণ করার অনুমতি দেয় যে ক্ষমতা শুধুমাত্র ঈশ্বরের মধ্যে রয়েছে। এক হাজার বাহাত্তর সালের শেষের দিকে তিনি কারাখানিদ সীমান্তে ফিরে এসেছিল এবং একটি ঝগড়ার সময় একজন বন্দীদের হাতে মারাত্মকভাবে আহত হন। তিনি তার পুত্রকে তার উত্তরাধিকার হিসেবে মনোনীত করেছিলেন মালিক শাহ, তেরো বছর বয়সী নিয়াম আল মুলকের অভিভাবকত্বে। তো এ ছিল আজকের ভিডিওতে আল্প আরসালানের সম্পর্কে। এরকম আরও জানা অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।